আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আর একটা টিভির ভিডিও নিয়ে ইকরাম ভাই শপে। আর ইকরাম ভাই শপের নাম তো জানেন, নিপটন ইলেকট্রনিক্স। আর নিপটন ইলেকট্রনিক্স চিনে না বা ইকরাম ভাইকে চিনে না এরকম লোক খুব কম আছে যারা নিয়মিত ভিডিও দেখে, টিভির ভিডিও।
এক্স্যাক্টলি, টিভি ভিডিও যারা দেখেছে, কারণ হচ্ছে 11 বছর ধরে যেহেতু আমি বিজনেস করতেছি, মোটামুটি টিভি যারা সার্চিং করে অনলাইনে বা যারা টিভি ভিডিও দেখে বা টিভি কেনার জন্য যারা ট্রাই করে, তারা মোটামুটি অনেকে আমাকে চিনে।
ঠিক আছে, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আর গোধূলি ব্লগের ভিডিওটা আসলে অনেক দিন যাবৎ করা হয় না কমিউনিকেশন গ্যাপের কারণে, অনেকদিন পরে আজকে আবার শুরু হয়েছে।
এটাই,
আজকে এই চ্যানেলের জন্য ধামাকা কিছু অফার থাকবে।
হ্যাঁ তাই নাকি?
আর যেহেতু আপনার চ্যানেলের ফলোয়ার বা ভিউয়ার যারা আছে অনেকদিন ধরে টিভির ভিডিও পায় না, সবাই তো শুধু মোবাইল মোবাইল মোবাইল।
পায় না মোবাইল, অবশ্যই।
তো আপনার চ্যানেলে যখন আগের ভিডিওগুলো আমার ছিল তখন টিভির যে ভেরিয়েশন ছিল তার থেকে এখন কিন্তু টিভির ভেরিয়েশন অনেক বেশি, অনেক বেশি।
অনেক অনেক, একটু একটু না দেখাইলে নয়।
সেক্ষেত্রে টিভির কালেকশন থেকে শুরু করে নিপটন ইলেকট্রনিক্স হচ্ছে উত্তরা না শুধু, সারা বাংলাদেশের মধ্যে জেভিকোর একমাত্র ওয়্যার হাউস।
দেখে। আচ্ছা,
এখানে আসলে জেভিকোর প্রত্যেক সাইজের টিভি আপনি কমপক্ষে 100 পিস করে পাবেন এবং ওয়্যার হাউস থেকে আপনি কিন্তু পাইকারি রেটে একবারে সিঙ্গেল এক পিস টিভি আপনি কিনতে পারবেন।
100 পিস। হ্যাঁ, আচ্ছা ভাই আরেকটা, হ্যাঁ,
আর একটা গুড নিউজ হচ্ছে, লাস্ট আপনারা যখন টিভি ভিডিওটা আপনার চ্যানেলে হয়েছিল তখন কিন্তু আমাদের জেভিকো হোম সার্ভিসের আওতাধীন ছিল না।
আচ্ছা,
এখন কিন্তু জেভিকোর প্রত্যেকটা টিভি টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিয়ে যাবেন, ফিউচারে প্রবলেম হলে কিন্তু আপনি ডিরেক্টলি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা আরেকটা কথা না বললেই না, যারা ব্যবসা ট্যাবসা করবে এখান থেকে আপনার কোনো সুযোগ আছে, অপশন আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, আমি আসলে পাইকারি রেটে মূলত টিভি সেল করি না।
আচ্ছা,
কেন করি না? কারণ হচ্ছে জেভিকো টিভি সবসময় একটা ক্রাইসিস থাকে, স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে না।
থাক,
এখন আমাকে যদি পাইকারি সুযোগ দিই, ঠিক আছে, তাহলে দেখা গেল কি কোম্পানির কাছে টিভি নাই, এখন একজন দোকানদার এসে বললো ভাই 50 পিস টিভি লাগবে, দিয়ে দিলাম, আমি আমার কাস্টমারকে কি কি দিব?
হ্যাঁ, তখন ও আচ্ছা আচ্ছা,
এইসব চিন্তা ভাবনা করে মোটামুটি পাইকারি থেকে আমি ব্যস্ত। তবে আপনি আমার এখান থেকে যে রেটটা পাবেন, এই রেটটা হচ্ছে কোম্পানি রেট, আপনি এটা নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, ঠিক আছে।
একদম পাইকারি দামে। আচ্ছা আচ্ছা, ঠিক,
তারপরেও যারা উত্তরা বা হাউস বিল্ডিং এর আশেপাশে যারা আছে তারা ইচ্ছা করলে কিন্তু আমার কাছ থেকে অল্প কিছু টাকা কমের মধ্যে হইলেও আপনি আমার কাছ থেকে টিভি পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা। সব থেকে একটা বড় সুবিধা আপনার এখানে দেন, যেটা হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া।
যা হ্যাঁ, একদম কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া টেকনাফ থেকে তেতুলিয়া, এটা বাংলাদেশের দ্বিতীয় কেউ দেয় না, সবাই।
এটা কিন্তু আসলে এই যে টিভিটা, এটাই মনে হয় হাইয়েস্ট না, ও সরি, এটা 65 ইঞ্চি, 85 পর্যন্ত আছে, ওইখানে ছিল, সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা না না কিসের হাইস্ট, এটা 65 85 পর্যন্ত টিভি আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমরা মূলত আজকে একবারে আর্থিক অসচ্ছল নিম্নয়ের মানুষ যারা আছে তাদের জন্য আমরা মূলত টিভিগুলি দেখাবো। তো হ্যাঁ,
প্রবাসী ভাইদের জন্য সুযোগ দিতে হবে।
প্রবাসী ভাইদের দোকানই তো এটা, কারণ আমি নিজেও তো একজন প্রবাসী।
আচ্ছা আচ্ছা, ওকে,
যাই হোক, এখনো আমি ফ্রি, মানে এখনো পর্যন্ত আমি দেশের বাইরে থেকে ডলার আর্ন করি, অনেকেই জানে ফ্রিল্যান্সিং করি আমি, দেশের বাইরে একটা সময় ছিলাম।
হুম।
যেটা বলতেছিলাম নিম্নআয়ের মানুষের জন্য আজকের ভিডিওটা, যদি আপনার বাজেট কম থাকে, একেবারে কম থাকে, কম বাজেটের মধ্যে যদি আপনি ভালো মানের টিভি নিতে চান তাহলে আপনাকে অবশ্যই গোল্ডেন প্লাস কোম্পানির টিভি আপনাকে সিলেক্ট করতে হবে।
আচ্ছা, তাহলে আচ্ছা
গোল্ডেন প্লাস কোম্পানির টিভিগুলি প্রাইসগুলি অনেক রিজনেবল এবং খুবই খুবই ভালো টিভি। এগুলি কম প্রাইসের মধ্যে যদি আপনি ভালো টিভি কিনতে চান অবশ্যই আপনাকে গোল্ডেন প্লাসের টিভি সিলেক্ট করতে হবে।
আচ্ছা, তাহলে আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম ভাইয়া?
যেমন এগুলি হচ্ছে আপনার 1 বছর গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমি কিন্তু আজকে ফোকাস করবো 5 বছর গ্যারান্টি টিভি, বাট নিম্নআয়ের মানুষ যারা, যতই আমি 5 বছর গ্যারান্টি বলি, বাজেট যদি আপনাদের ক্যাপাসিটির মধ্যে না থাকে আপনাকে কিন্তু কম প্রাইসের টিভি কিনতে হবে।
তাই হুম, অবশ্যই।
গোল্ডেন প্লাসের 32 ইঞ্চি টিভিগুলি প্রাইস হচ্ছে 11,500 টাকা সিঙ্গেল গ্লাস, 12,500 টাকার মধ্যে হচ্ছে ডাবল গ্লাস। আমি যদি একটু দেখ, হ্যাঁ 12,500 ডাবল গ্লাসের টিভিটা হচ্ছে যে এটা 32 ইঞ্চের মধ্যে ডাবল গ্লাসের এই টিভিটা পেয়ে যাচ্ছেন আপনি 12,500 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
11,500, 12,500। আচ্ছা, 32 ইঞ্চি টিভি। হ্যাঁ, আচ্ছা, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা
ওকে, হ্যাঁ তাদের জন্য এটা পারফেক্ট হবে। আর যাদের বাজেট আরও কম, 24 ইঞ্চির মধ্যে নিতে পারেন।
মানে টিভি লাগবে কিন্তু বাজেট নাই,
হ্যাঁ 24 ইঞ্চির মধ্যে সিঙ্গেল গ্লাস টিভি। এই প্রত্যেকটা টিভি কিন্তু আপনি ডিশ ফ্রি পাচ্ছেন।
ডিশ ফ্রি।
প্রত্যেকটা টিভি আপনি আমার কাছ থেকে যে স্মার্ট টিভিগুলো কিনবেন, প্রত্যেকটা টিভি কিন্তু আপনি বাসায় যদি ওয়াইফাই থাকে, আর জীবন কিন্তু আপনি ডিশের লাইন ছাড়া সকল চ্যানেল আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কলকাতা যত চ্যানেল আছে সব কিন্তু আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ওয়াইফাই থাকলে আজীবন ডিশ ফ্রি, সব ফ্রি। ওকে
24 ইঞ্চি স্মার্ট টিভি সিঙ্গেল গ্লাস 8,500 টাকা, ডাবল গ্লাস 9,500 টাকা। আর যদি 24 ইঞ্চি নন স্মার্ট টিভি নেন তাহলে প্রাইস দিচ্ছি 7,500 টাকা।
ওকে,
এই কম প্রাইজের মধ্যে যদি আপনি 43 ইঞ্চির মধ্যে টিভি নিতে চান তাহলে এই যে এখানে আছে গোল্ডেন প্লাসের টিভি, সিঙ্গেল গ্লাস 21,000 টাকা, ডাবল গ্লাস 22,000 টাকা, 43 ইঞ্চি টিভি।
চমৎকার। 43 ইঞ্চি, 43 ইঞ্চি, বিশাল টিভি ভাই,
এবং 50 ইঞ্চি যদি আপনি কম প্রাইজের মধ্যে নিতে চান, ওই যে উপরে মেটাল বডির মধ্যে frameless 4K voice control TV only 32,500 টাকার মধ্যে আপনি পাচ্ছেন।
50 ইঞ্চি, 50 ইঞ্চি দেখেন 32,500 টাকা।
50 ইঞ্চি টিভি, খুবই সুন্দর রেজলিউশনের মধ্যে টিভিটা পাচ্ছেন 32,500। এই যে টিভিগুলি দেখাইলাম, প্রত্যেকটা টিভি 1 বছরের গ্যারান্টি এবং 10 বছরের স্পেশাল সার্ভিস ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন।
ওকে, পেয়ে যাবেন।
ওকে, এখন এগুলি হচ্ছে আর্থিক অসচ্ছল নিম্নআয়ের মানুষগুলির মধ্যে।
আচ্ছা, হুম
এখন এই আর্থিক অসচ্ছল নিম্নআয়ের মানুষের মধ্যে কিছু ক্যাটাগরি মানুষ আছে যে ভাই কষ্ট যতই হোক বেশি গ্যারান্টিওয়ালা ছাড়া টিভি নিব না।
হুম, হ্যাঁ, নেব না।
আমিও আপনাকে বলি, আপনার যদি টাকা এখন না থাকে, টিভি আপনি 15 দিন পরে কিনেন, 1 মাস পরে কিনেন, 2 মাস পরে কিনেন, তারপরেও যে টিভির প্যানেল গ্যারান্টি বা ডিসপ্লে গ্যারান্টি বেশি সেটা কিনেন।
হুম, অবশ্যই। হুম, অবশ্যই।
কারণ হচ্ছে একটা 32 ইঞ্চি টিভি প্যানেলের দাম 8,000 টাকা। এখন আপনি একটা টিভি কিনলেন 1 বছরের গ্যারান্টি, আনফর্চুনেটলি 12-13 মাসের 14 মাসের মাথায় গিয়ে যদি আপনার প্যানেলটা চলে যায়, আমি যদি বলি যে ভাই 8,000 টাকা লাগবে প্যানেলটা লাগাইতে, তখন আপনার মন চাইবো যে উত্তম মাধ্যম আমার কিছু দিয়ে দেন ভাই, কিন্তু আমার তো কিছু করার নেই, কারণ অফিসের গ্যারান্টি 1 বছর।
হুম হুম, কষ্ট লাগবে। <laughs>
আপনি যদি টেনশন ফ্রি টিভি কিনতে চান আর অল্প কিছু টাকা বাড়ায়া আরো ভালো কনফিগারেশনের টিভি যদি আপনি নিতে চান, তাহলে কিন্তু 5 বছরের গ্যারান্টি টিভি পাচ্ছেন আপনি মাত্র 16,500 টাকার মধ্যে।
5 বছর।
5 বছরের গ্যারান্টি। এই যে দেখেন, এটা হচ্ছে জেভিকো কোম্পানির আলট্রা সিরিজের টিভি, যে টিভি অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 5 বছর, এখানে লেখাই আছে, ভয়েস কন্ট্রোল সহ 5 বছর প্যানেল গ্যারান্টি।
মানে হ্যাঁ, দেখেন।
এই টিভিটা, এই যে টিভিটা হচ্ছে এটা ফ্রেমলেসের মধ্যে, এবং এই টিভিটার থিকনেসটা দেখেন কত স্লিম দেখছেন, আপনার হাতে যে মোবাইলটা আছে মোবাইল থেকে কিন্তু অনেক পাতলা।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল রিমোট সহ। হ্যাঁ, ও একদম পাতলা, তার থেকেও পাতলা ভাই, অবশ্যই।
এবং সাউন্ড সিস্টেমটা যদি আপনি দেখেন, ওই যে 55 ইঞ্চি টিভি চলতেছে না, এই 55 ইঞ্চি টিভির যে সাউন্ড সিস্টেম, এই 32 ইঞ্চি টিভির কিন্তু একই সাউন্ড সিস্টেম, মেটাল বডির মধ্যে ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, 5 বছর প্যানেল গ্যারান্টি, 16,500 টাকা।
হুম হুম একই সাউন্ড সিস্টেম।
আর যদি এটার মধ্যে আপনি 43 ইঞ্চি টিভি নিতে চান, এই যে টিভি কার্টুনটা, ওই যে উপরে যে টিভিটা, এটাও কিন্তু 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ।
হুম হুম আচ্ছা, এইটা একদম বর্ডারলেস,
এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইসও কিন্তু 26,500 টাকা, 5 বছরের গ্যারান্টি।
26,500
হ্যাঁ, আর যদি আপনি ভয়েস কন্ট্রোলের মধ্যে ডাবল গ্লাসের টিভি নিতে চান, এগুলি গ্যারান্টি আবার 3 বছর হবে, ঠিক আছে।
এগুলা।
43 inch double glass TV voice control সহ, এটা 3 বছরের গ্যারান্টি, প্রায় 26,500।
আচ্ছা,
32 inch double glass voice control TV, এটাও কিন্তু 3 বছরের গ্যারান্টি, এটাও 16,500 টাকা। আর যদি আপনার 3 বছরের গ্যারান্টির মধ্যে ভয়েস কন্ট্রোল ছাড়া কম প্রাইজের মধ্যে টিভি নিতে চান, তাহলে 32 ইঞ্চি ফ্রেমলেস টিভি আছে, এটার প্রাইস হচ্ছে 14,500।
16,500 টাকা। হুম, ওকে,
ডাবল গ্লাস আছে, এটার প্রাইস 15,500 টাকার মতো।
15,500।
হ্যাঁ, নোভা কোম্পানির টিভি আছে, গুগল QLED আছে, এই টিভির প্রাইস দিচ্ছি আমরা 20,500।
হুম,
নোভা অ্যান্ড্রয়েড টিভি আছে 19,500 টাকার মধ্যে পেয়েছেন, ঠিক আছে।
19,500 টাকা করে।
তারপরে যদি আপনি গুগল টিভি নিতে চান, বর্তমান সময়ে মানুষ যখন একটা টিভি কিনতে চায়, সবাই কিন্তু টিভির সার্চ এসইও তো বুঝে নেই, তো এসইওর যে মানে যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটা কিন্তু সবার উপরে গুগল, মানে টিভি লেগে সার্চ দিলে গুগল আসবে সবার উপরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসইও কিউআরটা, হ্যাঁ, গুগলে, হ্যাঁ অবশ্যই।
এখন গুগল কেনার ক্যাপাসিটি সবার নাই, স্বপ্ন আছে।
না, হুম হুম
এখন কিন্তু জেভিকো অনেক বেশি গ্যারান্টির মধ্যে কম প্রাইসে অনেক ভালো ভালো গুগল টিভি দিচ্ছে।
মানে
43 ইঞ্চের মধ্যে গুগল টিভি 2026 সালের মডেল, এই যে 2025 সালের, সরি 25 সালের মডেল গুগল TV JVco company, 43 inch full HD resolution, 2025 সালের মডেল, মাত্র 28,500 টাকার মধ্যে কিন্তু আপনি 4 বছর প্যানেল গ্যারান্টি পাচ্ছেন।
গুগল টিভি এটা। আচ্ছা, হুম হুম ও Google TV. আচ্ছা, দেখতে পাচ্ছেন 43 ইঞ্চি,
আর গুগলের মধ্যে যদি আপনি QLED নিতে চান, শুধু বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইজ যতগুলি টিভি কোম্পানি আছে, আপনি যদি যে কোনো টিভির সাথে কম্পেয়ার করার মধ্যে একটা টিভি নিতে গেলে 43 ইঞ্চি, এটার আউটলুকিংটা দেখছেন অনেক স্ট্যান্ডার্ড, মানে কিন্তু একদম নিখুঁত একটা প্যানেলের একটা টিভি, রিমোট ছাড়া।
4 বছর প্যানেল গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ হুম, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অনেকে রোবট টিভি বলে, এটা কিন্তু রিমোট ছাড়াও টিভির সাথে আপনি ডাইরেক্ট কথা বলতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা,
আপনি যা বলবেন টিভিরে, টিভি কিন্তু তাই শুনবে। ওকে, যাই হোক, এটা হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েসের টিভি, রিমোট ছাড়াও ভয়েস কাজ করবে, এই টিভিটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনার 36,500 টাকার মধ্যে, 4 বছরের গ্যারান্টি, 43 ইঞ্চির মধ্যে।
36,500 টাকা।
এখানে যতগুলি 43 ইঞ্চি টিভি আছে এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টিভি হচ্ছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, এইটা।
তারপরে 50-এর মধ্যে কমের মধ্যে দেখাইলাম একটু, 50-এর মধ্যে যদি গুগল QLED TV নিতে চান, 50 ইঞ্চি গুগল QLED, 4 বছরের গ্যারান্টি টিভি, প্রাইস হচ্ছে 41,000 টাকার মধ্যে পাচ্ছেন, 41,000 টাকা।
আচ্ছা, 50 ইঞ্চি। মাত্র 41,000 টাকা। ওকে,
55 ইঞ্চি গুগল QLED 4K voice control, এই টিভির প্রাইস হচ্ছে আপনার 51,000 টাকা।
51,000,
65 ইঞ্চি গুগল QLED 4K voice control, এটার প্রাইস দিচ্ছি আমরা 61,000 টাকা।
61,000 টাকা।
75 ইঞ্চি গুগল QLED 1,05,000 টাকা, ঠিক আছে। মোটামুটি আমার এখানে আসলে আপনি কখনোই শূন্য হাতে ফেরত যাবেন না।
মানে নিরাশ হওয়ার কোনো কারণ নাই।
আর হ্যাঁ, ডেফিনেটলি। আর আমার এখানে কিন্তু জেভিকোর ওয়্যার হাউসের কথা আপনাদেরকে আমি বলছি, ওয়্যার হাউসটাও আমি আপনাদেরকে একটু দেখাবো কি পরিমাণে স্টক আমার কাছে আছে।
আচ্ছা,
আপনি এখানে তো যা টিভি আছে আছেই, তার বাইরে আমার কতগুলি টিভি আছে।
জায়গা নাই।
আপনি আসলে মানে অনেকগুলি টিভি একটা দোকানে যখন থাকে তখন কিন্তু আপনার মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন থাকবে যে অনেকগুলি টিভি বেছে দেখে আপনি একটা টিভি নিতে পারবেন।
হ্যাঁ, যে অনেক আছে। এইটাই।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, SR টাওয়ারের দ্বিতীয় তলা 248 নম্বর দোকান। এখান থেকে আপনি যেরকম শোরুম থেকে ভিজিট করে ডিরেক্টলি আপনি টিভি পারচেস করতে পারবেন, আপনি কিন্তু ইচ্ছা করলে ডিরেক্টলি হোম ডেলিভারির জন্য আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা
আমরা একটু জাস্ট ওয়্যার হাউসের স্টকটা দেখাই, আমাদের ভিডিওটা শেষ করব।
আচ্ছা, ঠিক আছে।
তো এই হচ্ছে জেভিকোর ওয়্যার হাউস। এখানে আপনি আসলেই যে দেখেন যে 5 বছরের গ্যারান্টির যে টিভিগুলি আছে, এগুলি বাংলাদেশের বিভিন্ন দোকানে যখন আপনি জেভিকো সেলার যারা আছে যখন যাবেন দেখবেন 2টা 3টা করে টিভি, কিন্তু আমার এখানে আসলে আপনি জাস্ট এই যে নিচের নিচের কালেকশনগুলি দেখেন, দেখছেন এগুলি হচ্ছে মানে মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য হলো, কারণ আমি এতগুলি স্টক রাখার কারণে একটাই, আমার অনলাইনে অনেকগুলি ভিডিও মানে পাবলিশ করা থাকে।
আচ্ছা, ও ভাই রে দেখেন। হ্যাঁ হ্যাঁ
এখন দেখা গেলো ভিডিও রানিং আছে, আপনি ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করলেন যে ভাই আমার লাল সাদা কার্টুনের আলট্রা টিভিটা লাগবে, আমার কাছে নাই, তখন কিন্তু আপনি মনে করবেন যে বাটপার, কারণ আপনি ওইটা বুঝবেন না যে ভিডিও আপলোড হয়েছে কবে আর আপনার টিভি স্টক শেষ হতে পারে।
হ্যাঁ, নাই বাটপার। হ্যাঁ, এটাই।
এখন এই জন্যই কোম্পানির কাছে প্রোডাক্ট না থাকলেও আমার কাছে যেন থাকে, এই জন্য আমার এই ওয়্যার হাউসটা এখানে তৈরি করা। এটা হচ্ছে 75 ইঞ্চি টিভি, যেটা আপনার হ্যাঁ যেটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 75 ইঞ্চি টিভি, যেটার প্রাইস হচ্ছে আপনার 1,05,000 টাকা, গুগল QLED TV, এগুলো হচ্ছে 4 বছরের গ্যারান্টি।
এটা 75 ইঞ্চি, 1,05,000 টাকা। বিশাল টিভি ভাই,
এখানে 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 আপনার যে 43 ইঞ্চির মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা যারা শোরুম ভিজিট করবেন তারা কিন্তু শোরুমে আইসা দেখা চয়েস করে পছন্দ করে একটা টিভি পারচেস করে নিতে পারবেন।
পুরো লটকে লট।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
একটা ব্যাপারে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, এখানেও বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা কখনো কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না। আমার ভিডিওগুলি যেহেতু আমি একটা পরিচিত মুখ অনলাইনে, আমার ভিডিওগুলি অনেকেই অনেক পেজের মধ্যে আপলোড করে মানুষের কাছ থেকে টিভির প্রাইস উল্টা পাল্টা বইলা, যেমন 65 ইঞ্চি টিভি যেটা আমি 61,000 টাকা বিক্রি করি, এটা ভিডিওটা আপনাকে বলবে যে এটার দাম 11,900 টাকা।
হ্যাঁ
তো এখনও আপনি মনে করবেন যে ইকরাম ভাই একটা জেন্টলম্যান, একটা ভদ্রলোক, হ্যাঁ কি 500-1000 টাকা মারা দিব, এটা চিন্তা করে এই বেটারে আপনি 500 টাকা 1000 টাকা দিয়ে দিবেন আর টাকাটা লস খাবেন।
হ্যাঁ, না পরে দেখবেন যে আর টাকাটা লস।
আমি কখনো কারো কাছ থেকে 1 টাকা অ্যাডভান্স নেই না, যার বাড়ি যেখানে হবে। আপনি 1000 টাকা কেন, আপনি 5 লাখ টাকার প্রোডাক্ট নেবেন আমার কাছ থেকে, আপনাকে আমি কখনোই বলবো না যে আপনি 5 টাকা অ্যাডভান্স দেন।
প্রোডাক্ট যাবে, আপনি তারপর ই করবেন।
ঠিক আছে, প্রোডাক্ট যাবে, বাড়িতে যে ফিটিং করবে, warranty guarantee card, memo, function সব কিছু বুঝিয়ে দিবে, তারপর আপনি টাকা দিবেন।
হ্যাঁ,
যাই হোক, প্রত্যেকটা ভিডিওতে আমি যেরকমভাবে বলি যে সবাই যার যার জায়গা থেকে ভালো থাকবেন, নিজের বাবা মা যাদের জীবিত আছে সবাই নিজের স্ত্রী সন্তানের প্রতি যতটুকু দায়িত্ববান যত্নশীল, নিজের বাবা মার প্রতি ঠিক ততটুকু দায়িত্ববান এবং যত্নশীল হবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।